হাওর ও বিল অঞ্চলের কৃষকরা বলেন, শালুক উৎপাদনে কোনো খরচ হয় না। মূলত বর্ষা মৌসুমে প্রাকৃতিকভাবেই বিল, বাওড়, নিচু জমি ও জলাশয়ে অবহেলা ও অযত্নে বেড়ে ওঠে শালুকের গাছ শাপলা। বর্ষা মৌসুমের শেষের দিকে এসব শাপলা গাছের গোড়ায় একাধিক ছোট ছোট গুটির জন্ম হয়। এই গুটিগুলো ধীরে ধীরে বড় হয়ে তৈরি হয় শালুক। শুধু কষ্ট করে পানির নিচ থেকে সেই শালুকগুলো সংগ্রহ করতে পারলেই তা বিক্রি করা যায় চড়া দামে। কৃষকরাও সেই সুযোগ হাতছাড়া করেন না। বাড়তি আয়ের জন্য জলাশয় থেকে প্রতিদিন শালুক সংগ্রহ করে বাজারে নিয়ে বিক্রি করেন তারা। ব্যবসায়ীরা শালুক প্রোটিন 3.1 গ্রাম, শর্করা 31.7 গ্রাম এবং ক্যালসিয়ামের পরিমাণ 76 মিলিগ্রাম। যে ফলটি এত উপাদেয়, এত পুষ্টিগুণ সমৃদ্ধ, তো সেই পুষ্টিগুণ থেকে আমরা নিজেকে বঞ্চিত করব কেন? ধন্যবাদ সবাইকে।